আশিক রাসূল ভাইয়েরা বলতে চাই কি, যে লেখা আছে সিলেট এমসি কলেজ, সেখানে টিচার না থাকলে কোনো পড়াশোনা
নাই, হবে না,
নাই। এই আশিক ঢাকা মেডিকেল কলেজ, সেইখানে ডাক্তার যদি না থাকে কোনো রোগের চিকিৎসা নাই।
হবে না।
আশিক রাসূল ভাইয়েরা গভীর মনোযোগ বুঝতে হবে বন্ধু। ও আশিক রাসূল ভাইয়েরা গভীর মনোযোগ, কাবার মধ্যে যদি মৌলা আলী না থাকে, কাবার দ্বারা মানুষের হিদায়াত হবে না।
ঠিক
এই আশিক 13ই রজব আমার মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম তিনি কাবার চত্বরে এসেছেন। আমার পূর্বে মৌলানা মহিউদ্দিন কাদেরী সুন্দরভাবে আলোচনা করেছে। কাবার মধ্যে আমার মৌলা আলী এসেছেন। মৌলা আলী থেকে কিয়ামত পর্যন্ত উলিদের দ্বারা জারি থাকবে। এই আসেন, তাদের দ্বারা এই জগতে হেদায়েতি কাজ চলবে। ঠিক কিনা ভাইরা? জোরসে বলো ঠিক কিনা?
ঠিক।
সুতরাং কাবা হাদি কেন? কাবার মধ্যে আমার মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম এসেছে বিদায় কাবা হাদি, মৌলা আলীর মাধ্যমে আমাদের হেদায়াত জারি থাকবে।
হাদি
এ আশিকে রাসূল ভাইয়েরা বুঝতে হবে, কাবাকে ফিস দিলে নামাজ ছুটে যায়, কাবাকে ফিস দিলে নামাজ ছুটে যায়।
নামাজ চলে যায়।
আর আমার মৌলা আলীকে পিছনে আনলে ঈমান চলে যায়, ঠিক কিনা?
ঠিক ঠিক।
মৌলা আলীকে পিছনে আনলে ঈমান চলে যায়। আমি সেই দিকেও যাওয়ার আজকে সুযোগ নাই বন্ধু, এই জন্য আমি লিখেছি, শুনো আশিকান মৌলা আলীর প্রেমে হও কুরবান। শুনো
আশিকান মৌলা আলীর প্রেমে হও কুরবান,
মৌলা আলীর শান গাইতে চলে আসো আশিকান, মৌলা আলীর
শান গাহিতে চলে আসো আশিকান,
হে মৌলা আলীর প্রেমে হও কুরবান। শুনো আশিকান মৌলা আলীর
প্রেমে হও কুরবান।
কাবা শরীফের মাঝে তোমার শুভ জন্ম হয়, চক্ষু তোমার বন্ধ ছিল নবী দেখার ইচ্ছা হয়। কাবা শরীফের মাঝে তোমার শুভ চক্ষু তোমার বন্ধ ছিল নবী
দেখার ইচ্ছা হয়।
হে দয়াল নবী চলে এলেন মায়ার হাতে হে মৌলা আলী চোখ খুলিয়া নবীজিকে দেখতে পান, নবীজিকে হে মৌলা আলীর প্রেমে হো কুরবান, শুনো আসে কান,
কুলে নিলেন, দেখতে পাই। মৌলা আলীর প্রেমে হও কুরবান।
অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হয়ে যায়, দয়াল নবীর ডাকে আলী নবী পাকের কাছে যায়। নবী বলে ওগো আলী আমার হাতে হে নূর নবীজির কাঁধে চড়ে আর সে আজিম লাগাল পায়, আর সে আজিম মৌলা আলীর প্রেমে হো কুরবান,
উঠো তুমি, লাগাল পাই। শুনো আসে কান, মৌলা আলীর প্রেমে হও কুরবান।
আশিক রাসূল ভাইরা, মৌলা আলীর প্রেমে কুরবান হওয়ার দরকার আছে কিনা? জোরসে বলো, আছে কিনা? এই বন্ধু, মৌলা আলীর প্রেমে কুরবান হয়ে যাও বন্ধু। অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হয়ে গেল, এই আশিক আখেরি রাসূল নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক মারলেন, আলী তুমি আমার কাঁধে উঠো। কার কাঁধে উঠো? হ্যাঁ, আমার নবীর কাঁধে কি সাধারণ কেউ উঠতে পারবে? আমার নবীজি নূর মৌলা আলীও নূর, এক নূরের দুই জ্যোতি নবী হযরত আলী, হাকিকতে ইহাই সত্যি
আশেকের বিষয়।
এক নূরের দুই জ্যোতি নবী হযরত আলী, হাকিকতে ইহাই
সত্য আশেকের বিষয়।
কিনা? ওরে মা ফাতেমা কই জরে চিননি মন হে মা ফাতেমা চিননি মন আনতা মিন্নি ইন্নামা ফাতেমাতুন বাদআতুন মিন্নি।
তাহারে, কই যারে তাহারে,
এক নূরের দুই জ্যোতি নবী হযরত আলী, হাকিকতে ইহাই
সত্যি আশেকের বিষয়।
আশেক রাসূল ভাইরা বলতেছিলাম, আমার নবীজি ডাক মারলেন, আলী তুমি আমার কাঁধে উঠো। এ আশিক রাসূল ভাইরা মৌলা আলী নবী পাকের কাঁধ মুবারকের মধ্যে উঠলেন। বন্ধু, আপনাদের কাছে জানতে চাই, কুরআন শরীফের উপর বাংলা কিতাব রাখা যাবে কিনা? কোরআনের উপর বাংলা বই, হিন্দি বই রাখা যাবে না। এইবার জানতে চাই, কোরআনের উপর কোরআনুল কারীম রাখা যাবে কিনা? এই আশিক আমার মৌলা আলী নূর আর আমার দয়াল নবীজি নূর, এক নূরের দুই জ্যোতি, এই জন্য নবীর কাঁধে মৌলা আলী উঠেছে। আমার আল্লাহ আমার নবীজি ডাক দিয়ে বললেন, আলী কতটুকু পর্যন্ত লাগাল পাও?
সুবহানাল্লাহ,
মৌলা আলী বললেন, নবী আমি আরশে আজিম পর্যন্ত লাগালে পাই।
সুবহানাল্লাহ।
কোথায়?
আরশে আজিম পর্যন্ত
আরশে আজিম পর্যন্ত লাগাল পায়। এ আশিকে রাসূল ভাইরা, আরশে আজিম পর্যন্ত যদি হাত যায়, হাত যতটুকু যায়, দৃষ্টি যায় কি না?
যায় আল্লাহ।
আরশে থাকে কে? আল্লাহ। মৌলা আলীর হাত আরশের মধ্যে চলে গেছে, মৌলা আলীর নজর তার চেয়েও বেশি যায়। সুতরাং এই বিজয়ের দিন, খুশির দিন, আমার রাসূল পাক মৌলা আলীকে জমিন থেকে আল্লাহ দেখাইলেন। চিল্লায় বলেন সুবহান, জোর সে বলো সুবহান আল্লাহ, প্যার সে বলো সুবহান আল্লাহ, মোহাব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাহু
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাহু
आया वाली दो जहान का और अल्लाह का मकबूल, शफी महशर सकी कौसर, प्यारा मुहम्मद रसूल नबी जी।
মুহাম্মদ রাসূল নবীজি।
अल्लाह अल्लाह अल्लाह
লা ইলাহা ইল্লাহু
हो अल्लाह अल्लाह अल्लाह।
লা ইলাহা ইল্লাহু।
এ আশিক রাসূল ভাইরা, বলতেছিলাম মৌলা আলীর শান ও আজমতের কথা। বন্ধু, মৌলা আলী কি জিনিস আমাদেরকে বুঝতে হবে। এ আশিক রাসূল ভাইরা, আল্লাহ পাক জাল্লা শানুহু কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, তাদেরকে থামাও, তাদেরকে রুখো, প্রশ্ন করা হবে। ঠিক কি না? তাদেরকে রুখো, প্রশ্ন করা হবে। বন্ধু, হাসরের ময়দানে তো সব প্রশ্ন করা শেষ, কবরের মধ্যে তিন প্রশ্ন করলো, সহিহ বুখারীর ভাষ্য অনুযায়ী এক প্রশ্ন হবে। বন্ধু, সমস্ত হিসাব নিকাশের পরে যখন হাসরের ময়দানে কে জান্নাতি কে জাহান্নামী সিলেক্টেড হয়ে যাবে, কি একদল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। এমন সময় আমার আল্লাহ বলবে, হে ফেরেশতারা, তাদেরকে রুখো। তাদেরকে কি করা হবে? প্রশ্ন করা হবে, জিজ্ঞেস করা হবে। ফেরেশতাগণ বলবেন, মাহবুব, সমস্ত হিসাব নিকাশ শেষ হয়ে গেছে, এখন আবার কি কথা বলবেন? আমার আল্লাহ বলবে, আমার এ ফেরেশতারা, তোমরা কি আমার বান্দার অন্তর দেখছো? ফেরেশতারা বলবে, মাবুদ না, আমরা তো অন্তর দেখি নাই। আমার আল্লাহ পাক বলবে, হে আমার ফেরেশতারা, আমার বান্দার অন্তরগুলো আমার সামনে খুলে ধরো, আমি দেখতে চাই, তোমরা দেখো আমার বান্দার কালবে আলী আলী আছে কিনা, মৌলা আলীর প্রেম মহব্বত আছে কিনা। যার অন্তরে মৌলা আলীর ভালোবাসা আছে, জাহান্নামী খাতারে থাকার পরেও আমার আল্লাহর নির্দেশ তাকে জান্নাত দিয়ে দাও।
সুবহানাল্লাহ। ইয়া মাওলা আলী, ইয়া মাওলা আলী, ইয়া মাওলা আলী।
এ আশিক রাসূল ভাইরা, জুব্বা আছে, টুপি আছে, পাগড়ি আছে, হজ আছে, নামাজ আছে, সব কিছুই আছে, জান্নাতি কাতারের মধ্যে নাম। আমার আল্লাহ বলবে, তার অন্তরে আহলে বায়াতের মহব্বত আছে কিনা, আমার আলীর নাম আছে কিনা। যদি মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম উনার প্রেম ভালোবাসা তার অন্তরে না থাকে, টুপি দাড়ি পাগড়ি গাটি গুটি লইয়া জান্নাতি কাতারে থাকার পরেও জাহান্নাম। এই আশিক, এই জন্যই গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আমাদেরকে আহলে বায়াতের প্রেম ভালোবাসা শিক্ষা দিয়েছে, ঠিক কিনা ভাইরা? আমার মুর্শিদ লিখেছে, তুমি পাঞ্জে তন গণবীজি,
তুমি পাঞ্জে তয়ন ও নবীজি, তুমি পাঞ্জে
তুমি পাঞ্জে
তয়ন নবীজি, তুমি পাঞ্জে তয়ন
ও নবীজি,
তুমি পাঞ্জে তন।
প্রথমে সালাম জানাই
প্রথমে সালাম জানাই
দয়াল নবীজির চরণ, ও নবীজি তুমি
তুমি পাঞ্জে তন তো
আশিক রাসূল, এ আশিক রাসূল আছে কি নাই?
আছে।
তারপরে কার নাম? হ্যাঁ, তারপরে মা ফাতেমাতুজ জাহরা, তারপরে ইমাম হাসান, তারপরে ইমাম হুসাইন, আছে কি নাই? আমার মালিক আপনাকে কন্টিনিউ যে সবক সেখানে শিক্ষা দিয়েছে, মৌলা আলীর ভালোবাসা অন্তরে থাকতে ঠিক কিনা ভাইয়েরা?
হবে, ঠিক।
এখন তো কালকে আবার কইব যে ভাইজানে তো খালি আলী আলী করে। আরে ভাই, আলী আলী কি চীজ है, আলী আলী কহনা ইবাদত है, চিল্লে বলো সুবহান।
সুবহানাল্লাহ।
এ আশিক রাসূল ভাইয়েরা, গভীর মনোযোগ বন্ধু, আমার আপনার নবী আখেরি রাসূল নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা মসজিদে নববীর মধ্যে সাহাবীদের সামনে দর্স দিতেন। আমার নবীজি আলাপ আলোচনা করতেন। নবী পাক যখন হুজরা মুবারকে চলে যাইতেন, সমস্ত সাহাবীরা একে অপরের দিকে কথাবার্তা বলতো। এই আশিক মৌলা আলীর দিকে এক ধ্যানে আবু বকর সিদ্দিক চেয়ে থাকতেন। কে চেয়ে থাকতেন? আবু বকর সিদ্দিক। আম্মা জান মা আয়েশা জিজ্ঞেস করলেন, বাবা জানতে চাই আপনি এক ধ্যানে আবু বকর সিদ্দিকের দিকে কেন চাইয়াছেন? উত্তর করলেন, তুমি কি জানো না আল্লাহর নবী বলেছে, আন-নাজরু ইলা ওয়াজহি আলিয়িন ইবাদাতুন, আলীর দিকে চেয়ে থাকাই হলো ইবাদত। মৌলা আলীর দিকে চেয়ে থাকা কি ইবাদত। এখন আম্মা জান নবীর কাছে জানতে চাইলেন, শর্ট করতেছি, নবীর কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলেছেন? আমার নবী বললেন জি হ্যাঁ। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো ইবাদত হই সর্বজনীন, আর মৌলা আলীকে অনারব লোকেরা কেমন করে দেখবে? আমার নবীর সাথে সাথে ঘোষণা করে দিলেন, যিকরু আলীন ইবাদাতুন, আলী আলী কেহনা, আলী আলী বলনা, মৌলা আলীর জিকির করা, মৌলা আলীর আলোচনা করা ইবাদত।
সুবহানাল্লাহ।
আজকের মাহফিলের নাম কি? জিকরে মৌলা আলী।
মাওলা আলী
সুতরাং আলী আলী কাহেনা কি? আলীকে দেখা কি?
ইবাদত,
ইবাদত। বন্ধু, আলীকে দেখাটা ইবাদত, আলীর দিকে চেয়ে থাকাটা ইবাদত। আলী আলী কাহেনা, আলী আলী wazifa করা সেটা কি?
ইবাদত,
ইবাদত। মৌলা আলীর মুহাব্বত অন্তরে রাখা সেটা কি?
ইবাদত, ইবাদত।
জোরসে বলো। মৌলা আলীর মোহাব্বত অন্তরে রাখা ইবাদত, মৌলা আলীর স্মরণে মাহফিলে বসা থাকা ও ইবাদত।
সুবহানাল্লাহ,
চিল্লে বলো।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, মাওলা আলীর আগমন, মাওলা আলীর আগমন। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, জিন্দাবাদ জিন্দাবাদ।
এ আশিক রাসূল ভাইয়েরা, আজকে এই গাউসিয়া কমিটি ধন্য, জোরে বলেন না আল্লাহু আকবার। এই মাহফিল তত্ত্বাবধানে ছিল আলামিন কাদরি, খলিলুর রহমান, জাহিদ, রাজীব, হিমেল আলমগীর, তারপরে আপনার জিয়াউর রহমান, হুমায়ুন কাদরি আছেন? হ্যাঁ, হুমায়ুন কাদরি, সাইফুল ইসলাম, তারপরে সুরহাব, তারপরে আপনার ফজর আলী, লিয়াকত হোসেন সহ এই সমস্ত আরও অন্যান্য আশেকান জাকেরান কর্তৃক আজকের মাহফিল আয়োজন এন্তেজামিয়া কমিটি আজকে আয়োজন করেছে। আশেকের রাসূল তাদের জীবন ধন্য কিনা? তারা তাদের জীবন ধন্য কিনা?
না,
তারা কার প্রেমে করেছে?
মৌলা আলীর প্রেম।
আন্নাহু লা ইউহিব্বুনি ইল্লা মুমিন। মওলা আলীকে শুধু মুমিনেরাই ভালোবাসে, মুমিন ছাড়া অন্য কেউ মওলা আলীকে ভালোবাসতে পারে না।
না।
আর মুমিনের অপরাধ আল্লাহ পাক ক্ষমা করে দিবে। ঘোষণা কি? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের পাপগুলো আমার আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিবে।
সুবহানাল্লাহ।
কি খুশি কিনা মনটা?
খুশি খুশি।
খুশি কিনা? আরে মুমিনের পাপ আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিবে। হাসরের ময়দানে বড় বড় গুনাহ থাকবে, নিচের দিকে ছোট ছোট গুনাহ দেখে যখন আশিকের অন্তর কেঁপে উঠবে, আমার আল্লাহ কফিসের তা সব নেক বানায় দেয়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জোরসে বলো সুবহানাল্লাহ। এ আশিকের রাসূল ভাইয়েরা, চিন্তার কোনো কারণ নাই। আমার আল্লাহ পাক জাল্লা শানুহু আরো আয়াত আশিকের রাসূলদের জন্য দিয়েছে, দিয়েছে কিনা? আমার আল্লাহ বলেছে, কুল, আই মেরে মাহবুব, আপনার জবানে ঘোষণা করে দেন, আপনার জবানে ঘোষণা করে দেন, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল সিগায়ে ওয়াহিদ আমরে হাজির মারুফ। আমার আল্লাহ কই হাবিব, আপনার জবান দ্বারা প্রকাশ করে দেন, ইয়া ইবাদি, হ্যাঁ ইয়া ইবাদি। ইবাদি শব্দের অর্থ আমরা কি করি? ইবাদি মানে হলো বান্দা। ইবাদি মানে কি? বান্দা। এইখানে যদি আল্লাহর বান্দা আপনি সাব্যস্ত করেন, তাহলে হিন্দুরা কার বান্দা? আল্লাহর বান্দা। আয়াতের সাথে সাংঘর্ষিক হয়ে যাবে। আল্লাহর বান্দা যদি বলে আপনি অর্থ করেন, তাহলে সমস্ত বান্দারা মাপ পেয়ে যাবে, ঠিক কিনা ভাইয়েরা? এইখানে অর্থ করতে হবে কি? কুলিয়া ইবাদি, হে আমার গোলামেরা। আল্লাহর হইল বান্দা, নবীজির হইল গোলাম। আমরা আল্লাহর বান্দা, নবীজির গোলাম, ঠিক কিনা ভাইয়েরা? আমরা হইলাম আল্লাহর বান্দা, নবীজির গোলাম। এই আশিক আল্লাযিনা আসরাফু, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা গুনার সাগরে হাবুডুবু খাচ্ছ, তোমরা যারা গুনাতে জর্জরিত আছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। এই গাউসিয়া কমিটি, এই খালিয়াকান্দি এলাকার আশেকান জাকেরান, তোমরা যারা গুনার সাগরে হাবুডুবু খাচ্ছ, আমার আল্লাহ ঘোষণা করতেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ, জোরসে বলো নৈরাশ, নৈরাশ হওয়া যাবে ভাই? আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমার আল্লাহ তোমাদের সমস্ত জুনুব, তোমাদের সমস্ত অপরাধ পাপ রাশি আমার আল্লাহ ক্ষমা করে দিবে। কে ক্ষমা করে দিবে? আমার আল্লাহ ক্ষমা করে দিবে। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তিনি ক্ষমাশীল অতীব দয়ালু। বন্ধু, তাহলে বোঝা যায় কি? বোঝা যায় যারা নবীর প্রেমিক মৌলা আলীর প্রেমিক, নবীর প্রেমিক মৌলা আলীর। এখন আমার কথা বুঝেন, মৌলা আলীর প্রেমিক, এখন কি নবীর প্রেমিক বাদ আছে? আল্লাহর প্রেমিক বাদ আছে? মৌলা আলীর প্রেমিক নবীর প্রেম দেখাইতে পারেন, কিন্তু মৌলা আলীর প্রেম অন্তরে নাই। ইমান থাকবো? ইমান থাকবো? নবীর প্রেম আপনি দেখাইলেন মুখে মুখে অনেক কিছু, নবীর প্রেম তখন পূর্ণাঙ্গ হবে যখন মৌলা আলীর প্রেম আপনার অন্তরে থাকবে, ঠিক কিনা? মৌলা আলীর প্রেম যদি আপনার অন্তরে থাকে তখনই আপনি নবীর আশেক। মৌলা আলীর প্রেম নাই তাহলে নবীর আশেক আপনি হইতে পারবেন না। একটু মহব্বতে আল্লাহ ওয়া আলা মুহাম্মদ ওয়া আলা। এ আশিক রাসূল ভাইরা, মৌলা আলী সম্পর্কে আমি সংক্ষিপ্তভাবে আরেকটু কথা আপনাদেরকে বলতে চাই। বন্ধু, আমার আল্লাহ পাক জাল্লা শানুহু পবিত্র কালামে হাকিমের মধ্যে বলতেছেন, ওমিনান নাসি মাইয়াশি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। মানুষের মধ্যে এমনও আছে যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের জীবন পর্যন্ত বিক্রি করে দেয়। আমার আল্লাহ পাক এইসব বান্দাদের প্রতি অনুগ্রহশীল। বন্ধু, এই আয়াতের শানে নুজুল আপনি কোন দিকে নেবেন? এই আশিক হিজরতের রাত্রে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছেন, আমার আল্লাহ পাক জাল্লা শানুহু হিজরতের রাত্রে আমার আল্লাহ পাক সুবহানাহু তাআলা জিবরাইল এবং হযরতে মিকাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল ও মিকাইল, আমি তোমাদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেছি। এখন তোমাদের মধ্যে একজনের বয়স বেশি, আরেকজনের বয়স কম। হে জিবরাইল, আমি জানতে চাই নিজের জীবনের বিনিময়ে অপর ভাইকে বেশি দিন থাকতে দিতে রাজি আছো কিনা? জিবরাইল আলাইহিস সালাম রাজি নয়। মিকাইলকে প্রশ্ন করা হইল, মিকাইলও রাজি নয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে জিবরাইল, দুনিয়ার জমিনে যাও, আজকে হিজরতের রাত্রিতে দেখো আমার মৌলা আলী এবং আমার হাবিবের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছি। মৌলা আলী এবং আমার রাসূলে পাক একে অপরের ভাই। আজকে দেখো মৌলা আলী নিজের জীবন বিক্রি করে দিলেন, নিজের জীবনকে তুচ্ছ করে দিলেন রাসূলে পাকের জন্য।
সুবহানাল্লাহ,
এখন তোমাদের উপরে দায়িত্ব, তোমরা দুনিয়ার জমিনে চলে যাও। হে জিবরাইল, তুমি মাথার পাশে থাকো, হে মিকাইল, তুমি পায়ের পাশে থাকো, সারাটা রাত্র তোমরা পাহারা দাও, আমার মৌলা আলীর যেন কোনো ক্ষতি না হয়। এই আয়া, এই আশিক রাসূল ভাইরা, এই আয়াতে শরীফার ব্যাখ্যা, এই আয়াতে শরীফার শানে নজুল আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি তার তাফসিরে কাবিরের মধ্যে উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ,
এই আশিক রাসূল ভাইরা, ইমাম গাজ্জালি আপনারা নাম শুনেছেন, ইমাম গাজ্জালি তার কিতাবের মধ্যে এই ব্যাখ্যা উল্লেখ করেছেন। বন্ধু, হিজরতের রাত্রিতে আখেরি রাসূল নূরের নবী মৌলা আলীকে ডেকে বললেন, আলী, আমার চাদরটা গায়ে দিয়ে তুমি এখানে শুয়ে পড়ো। মৌলা আলী চাদরটা গায়ে দিয়ে শুয়ে পড়লেন। জীবনের মায়া তিনি পরিত্যাগ করলেন। কাফেররা উনাকে মেরে ফেলবে নাকি উনি থাকবে না না থাকবে এই চিন্তা উনার মধ্যে নাই। আমার নবী বললেন, 3 দিন পর আমার আমানতগুলো মদিনার ঘরে ঘরে, মক্কার ঘরে ঘরে পৌঁছে দিয়ে 3 দিন পর তুমি আলী মদিনাতে আমার সাথে দেখা করবে। এ আশিক রাসূল ভাইয়েরা, আমার নবী এক মুষ্টি কি বালিকোনা সেখানে আপনার তিনি সূরা ইয়াসিনের 1 থেকে নবম আয়াত পাঠ করে তিনি ছুঁড়ে মারলেন। প্রত্যেকটা বালিকোনা কাফেরদের মাথার মধ্যে, চোখের মধ্যে পড়ল, কিন্তু কাফেররা দেখলো না নবীজি চলে গেলেন, নবীজি চলে গেলেন। 3 দিন পর মৌলা আলী নবীর সাথে দেখা করলেন।
এ আশিক রাসূল ভাইরা, গভীর মনোযোগ, এই জন্য আমি লিখেছি, সে হইয়াছে আল্লাহর ওলি মৌলা আলী যার সিনাই, ওরে বাসার বাবার প্রেম সাগরে দিবানিশি খেলছে লাই, সে হইয়াছে আল্লাহর ওলি মৌলা আলী যার সিনাই, সে হইয়াছে আল্লাহর ওলি মৌলা আলী
যার সিনাই।
দয়ালের প্রেম অন্বেষণে কাজী আইনুল মত আছে, দয়ালের প্রেম অন্বেষণে কাজী আইনুল মত আছে, বিকাই জীবন শ্রী চরণে, বিকাই জীবন শ্রী চরণে, দয়াল মুর্শিদ দিও ঠাই, সে হইয়াছে আল্লাহর ওলি মৌলা আলী যার সিনাই, জোরে সে হইয়াছে
আল্লাহর ওলি
মৌলা আলী যার
সিনাই।
যতই নিষেধ যতই বাধা, খাঁটি প্রেমিক কিছুই মানে না। এই বকুল, খাঁটি প্রেমিক বাধা মানে বাধা থাকলে আসা যাবে হ্যাঁ আরিস ভাই কি কও, বাধা দিয়ে রাখতারছে?
না, না।
আবুল ভাই কোনো বাধা কাজ হইছে? এ আশিক রাসূল, আজকে মিলন মেলা হয়েছে, চিল্লে বলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতই নিষেধ যতই বাধা, খাঁটি প্রেমী কিছুই মানে না। যতই নিষেধ যতই বাধা, খাঁটি প্রেমী কিছুই, অন্তরে তার জান্নাত খানা, অন্তরে তার জান্নাত খানা, বাসার বাবা দিও ঠাই, সে হইয়াছে আল্লাহর ওলি মৌলা আলী যার সিনাই, সে হইয়াছে আল্লাহর ওলি মৌলা আলী
যার সিনাই।
এ আকবর ভাই ঠিক নি? মৌলা আলী সিনাতের আর দরকার আসেনি? আরে ভাই, তরিকতের সবক রাখেন না, আপন মুর্শিদ কলবে রাখেন। মুর্শিদ থাকলে আমার মৌলা আলী থাকে, মৌলা আলী থাকলে রাসূলে পাক থাকে, রাসূলে পাক থাকলে স্বয়ং পরওয়ারদিগার কালবে বিরাজ করে।
ঠিক কিনা ভাইয়েরা? এখন তো কাল লাগবে ভাইজানে গান গাইছে। আরে না, ভাইজানে যেগুলো নিজে লেখা গাইতেছে এগুলো প্রত্যেকটা কথা আপনি চিন্তা করবেন। কি আলমগীর, ঠিক কিনা? প্রত্যেকটা কথা আপনি চিন্তা করবেন। আপনার মৌলা আলীর প্রেম আপনার অন্তরে না থাকলে ইমানদার দাবি করা যাবে না। এখন তো আবার অনেক ধরনের ফতুয়া বাইর হইছে, মৌলা আলীর সাথে মাবিয়ারে নিয়ে জুইরা দিছে, মাবিয়া শুনবি না। হ্যাঁ, আরে ভাই সাহাবি তো ঠিক আছে, কিন্তু মুনাফিক। এ আশিকে রাসূল ভাইরা জানতে হবে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আমার নবীর পিছনে 1000 রাকাত নামাজ পড়েছে। কত রাকাত? 1000 রাকাত নামাজ, তারও বেশি নামাজ নবীর পিছনে পড়েছে। নবীর প্রথম সারি মসজিদের নববীর প্রথম সারির মুক্তাদি ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। সে মারা যাওয়ার পরে আমার নবীজি নিজে তার জানাজা দিয়েছে, তারপরেও সে জাহান্নামে যাবে। এ ইসমাইল ভাই, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল থেকে তো মাবিয়া বড় হইছে না। মাবিয়া তো আর 1000 রাকাত নামাজ নবীর পিছনে পড়ে নাই, প্রথম সারির মুক্তাদি ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। নবী তার জানাজা দিয়েছে, মাবিয়ার জানাজা আমার রাসূলে পাক দেন নাই। নবী জানাজার দেওয়া।